হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটা নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আমার সংসারের কাজকর্ম নিয়েই একটা ভিডিও সাজিয়েছি। আশা করি প্রিয় আপুরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও অনেক বেশি ভালোবেসে দেখবেন। তো আজকে সকালবেলা এখানে বাচ্চাদের জন্য নুডলস রান্না করে নিয়েছি। তো বাসায় কিন্তু আমার দুই ছেলে আছে, তো তাদের জন্য আর আমার মেয়ের জন্য আর কি এখানে নুডলস আর কি মানে সকালে নাস্তা দিয়ে দিলাম। তারপরে সকালে অফ ক্যামেরাতে সবাই নাস্তা খেয়ে দিয়ে তারপরে মানে কিছু বাজার এনেছিলাম আগের দিনে বিকেলবেলা আর কি, আর বাজারগুলো গুছানো হয়নি, যার কারণে আর কি এখন এখানে বাজারগুলো গুছিয়ে নেব। বাজার বলতে আর কি সামান্য কিছু কাঁচা শাক সবজি আর কি। তো এখানে গাজর নিয়ে এসেছিলাম, টমেটো নিয়ে এসেছিলাম, যদিও নিয়ে এসেছি আগের দিন, এখনও কিন্তু মানে অলসতা করে এখনও পলির মধ্যে রয়ে গিয়েছে। এখানে ক্যাপসিকাম নিয়ে এসেছিলাম আর গাজর নিয়ে এসেছিলাম। গাজরগুলো কিন্তু অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গিয়েছে, আর কিছুটা আমার মেয়ে মানে গাজর নিয়ে খেলা করছে আর কি। কি বলবো, মানে আমার মেয়েটা অনেক সময় হয় না যে খেলার জিনিস দিয়ে খেলে না, অনেক সময় দেখা গিয়েছে বাজারের মানে তরকারি দিয়েও কিন্তু আসলে অনেক সময় খেলে। আসলে বাচ্চা মানুষ বলতে মানে বুঝি না কখন তাদের মনের মর্জি কি হয় আসলে। আর এখানে আর কি 1 কেজি সিমের বিচি নিয়ে এসেছিলাম। আর এই সিমের বিচিগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এই সিমের বিচি দিয়ে কিন্তু টমেটো দিয়ে মাছ দিয়ে শীতকালে রান্না করলে মানে অনেক বেশি পছন্দ করে সবাই কম বেশি। তো এখানে আর কি বাজারগুলো গুছিয়ে নেব। তো এই সিমের বিচিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, কিন্তু সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে তার কিন্তু খোসা ছাড়ানো। আর খোসা ছাড়ানোর জন্য আগের দিন যদি মানে বুদ্ধি করে বা 2-3 ঘন্টা আগে যদি পানিতে এভাবে ভিজিয়ে রাখা হয়, দেখবেন খুব সহজেই কিন্তু দেখা গিয়েছে সিমের বিচিটা আর কি ভিজে একদম টুপি টুপি হয়ে থাকে, এবং কি দেখা গিয়েছে খোসাগুলো ছাড়াতে গেলে অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো এখানে সিমেরগুলো কিছু মানে বিচিগুলো মানে ভিজিয়ে রেখে দিয়েছি, পরে আর কি আমি সময় সুযোগ করে এগুলো খোসা ছাড়িয়ে নেব।
তো তারপরে চলে এসেছি সংসারে কাজকর্মে। শবে বরাত তো প্রায় চলেই এসেছে। তো শবে বরাত উপলক্ষে সব আপুরাই দেখেছি কম বেশি কিন্তু পুরো বাসা ডিপ ক্লিন করে নিয়েছেন বা অনেক কিছুই পরিষ্কার করে নিচ্ছেন সবাই, রমজান যেহেতু চলে এসেছে। তো আমি যেহেতু এতদিন অনেক বেশি অসুস্থ ছিলাম, যার কারণে আসলে রমজানের বা শবে বরাতের কোনো প্রিপারেশনই নিতে পারিনি। তো তাই ভাবলাম আজকে শবে বরাত উপলক্ষে আর কি পুরো বাসাটাকে ডিপ ক্লিনিং করে নেব। আর বাসা বাড়ি পরিপাটি বা গুছিয়ে রাখতে বা পরিষ্কার রাখতে কি কি করতে হয় এই সেগুলোই আর কি, মানে সামান্য কিছু টিপস আপনাদের সাথে মানে এই যে শেয়ার করব। আসলে বাসা বাড়ি এমন একটা জিনিস, আমাদের কিন্তু শান্তির জায়গা, মানে প্রতিটা মানুষেরই কিন্তু আশ্রয়স্থল, পরম শান্তির জায়গা হচ্ছে একটা পরিপাটি গুছানো বাসা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর সেই বাসাটা যদি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে, দেখতেও কিন্তু ভালো লাগে, চোখেরও যেমন একটা শান্তি মেলে, দেহেরও কিন্তু একটা শান্তি মেলে। আপনি সারাদিন যতই কাজ করেন না কেন, যতই দখল করা মানে আপনার শরীরের উপর দিয়ে যতই দখল যাক না কেন, দিন শেষে কিন্তু আপনার পরম শান্তির জায়গা হচ্ছে আপনার নিজের প্রিয় গোছানো সংসারটা। আর এখানে বসেই কিন্তু মানুষ সারাদিনের ক্লান্তি দূর করে। তো যাই হোক, আমরা মনে করি কি আসলে প্রতিটা বাসা বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় তাহলে অবশ্যই অল্প কিছু টিপস মেনে চলতে হয়। তা আমি সবসময় আমার বাসাটাকে পরিপাটি গুছানোর ক্ষেত্রে যেসব টিপসগুলো আসলে মানে অবলম্বন করি তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে প্রথমত যেই কাজটা করা দরকার, আমি মনে করি কি আসলে প্রতি মাসে যদি আমরা মানে 15 দিন পর পর মানে বাসার ঝুল যে ঝুল হয় এই ঝুলগুলা যদি ঝেড়ে নেই, দেখা গিয়েছে বাসাটা কিন্তু অনেকটা নেট অ্যান্ড ক্লিন দেখা যায়। তারপরে যত বাসার যত ফার্নিচার আছে ওই ফার্নিচারগুলো যদি সবসময় আপনি দেখা গিয়েছে প্রতিদিন না মুছতে পারেন, দুই একদিন পরে পরে হলেও কিন্তু সেই সব যত ফার্নিচার আছে সেগুলা যদি শুকনো ন্যাকড়া বা বীজাণু ন্যাকড়া দিয়ে আর কি মুছে নেন, এতে করে কিন্তু দেখা গিয়েছে ফার্নিচারগুলো অনেক বেশি পরিষ্কার পরিপাটি থাকবে বা দেখতেও অনেকটা ভালো লাগবে, কালারও কিন্তু নষ্ট হবে না ফার্নিচারের শুকনো ন্যাকড়া দিয়ে মুছলে আর কি। তো আমি সবসময় চেষ্টা করি আমার বাসার যত ফার্নিচার আছে শুকনো ন্যাকড়া দিয়ে আর কি মোছামাছি করার জন্য। এতে করে দেখা গিয়েছে আমার ফার্নিচারের কালারগুলা বা মানে অনেক বেশি ভালো থাকে, দেখতেও কিন্তু অনেকটা ভালো হয়। যদিও অনেক বেশি পুরনো হয়ে যায় তারপরেও কিন্তু তার বার্নিশগুলো ঠিক মানে সেমই থাকে। তো তারপরে আমি মনে করি কি দেখা গিয়েছে আমরা যারা গৃহিণীরা আছি, দেখা গিয়েছে প্রতিদিন বা সপ্তাহে তো আর আমরা পর্দা মানে বাসার পর্দা নেট অ্যান্ড ক্লিন করতে পারি না। তো আমি মনে করি কি প্রতি মাসে যদি মানে 15 দিন পরেও যদি না পারেন, প্রতি মাসে একবার হলেও কিন্তু সবসময় চেষ্টা করবেন বাসার সব পর্দা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এতে করে দেখা গিয়েছে যে একটা অ্যালার্জির ব্যাপার থাকে, অনেকের আছে ডাস্ট অ্যালার্জি আছে, দেখবেন তার আর এই সমস্যাটা হয় না আর কি। তো আমি আজকে কিন্তু বাসার সব পর্দা আর কি চেঞ্জ করে দিয়েছি। আর শবে বরাত তো চলে এসেছে, তো যার কারণে ভাবলাম রমজানের মধ্যে কিন্তু রোজা থেকে সেগুলো আর পরিষ্কার করতে পারবো না বা ধুতে পারবো না। আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আর একা হাতেই যেহেতু আমার সংসারের কাজগুলো আমাকেই করতে হয়, দেখা গিয়েছে যে আমার কিন্তু ওয়াশিং মেশিনও নেই। তো আমার নিজের হাতেই যেহেতু কাপড়গুলো কাচতে হয়, আমি সবসময় চেষ্টা করি আর কি প্রতি মাসেই আর কি একবার করে হলো আমার বাসার যত পর্দা আছে সব কিছু ধুয়ে পরিষ্কার করে রাখার জন্য। তারপরে যে টিপসটা আসলে আপনারা চাইলে এই টিপসটাও ফলো করতে পারেন, যে মানে প্রতি সপ্তাহে যদি দেখা গিয়েছে যাদের বাসায় ছোট বেবি আছে তারা কিন্তু প্রতি সপ্তাহে দুইবার করে হলেও কিন্তু বিছানার চাদর এগুলো আর কি চেঞ্জ করতে হয়। তো আমার যেহেতু বাচ্চারা বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, আমার মেয়েটাও অনেকটাই মাশাআল্লাহ 3 বছরের উপরে হয়ে গিয়েছে, যার কারণে দেখা গিয়েছে আমার বাসার যে বিছানা চাদর কিন্তু এত বেশি নোংরা বা ময়লা হয় না, যার কারণে আমি সবসময় চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার করে হলো আমার নিজের রুম এবং আমার ছেলেদের রুমের মানে বেডশিট চেঞ্জ করার জন্য আর কি। আপনারা যদি বাসা বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান তাহলে এই টিপসটাও কিন্তু ফলো করতে পারেন। যাদের ছোটো বেবি আছে তারা দেখা গিয়েছে সপ্তাহে 2 দিন আসলে বিছানার চাদর চেঞ্জ করতে পারেন। আবার যাদের দেখা গিয়েছে বড় বেবি আছে তারা সপ্তাহে একদিন। তারপরে যদি প্রতি মাসে আমরা একবার করে যে আমাদের বাসার যে ফ্যানগুলো থাকে, দেখেন আমার ফ্যানের কি অবস্থা হয়েছে, অনেকটা তেল চিটচিটে ভাব হয়ে গিয়েছে দেখলাম। এখানে কিন্তু আমি একটা শুকনা ন্যাকড়া নিয়েছি, তো শুকনা ন্যাকড়া দিয়ে দেখলাম যে যাচ্ছে না, তারপরে আমি কি করেছি একটা ভিজা জালির সাহায্যে আর কি হুইল দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ঘষে ঘষে কিন্তু এই ফ্যানটা পরিষ্কার করে নিয়েছিলাম। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ অনেকটা আমার আজকে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে গিয়েছিল, প্রায় 25 মিনিটের ভিডিও ছিল। 25 মিনিটের ভিডিওকে আমি কিন্তু কেটে কুটে এবং কি স্পিড বাড়িয়ে দিয়ে 15 মিনিট বা 40 সেকেন্ডের ভিডিও করেছি। তো যাই হোক, প্লিজ আপুরা ভালোবেসে প্রতিদিনের মতো আমার ভিডিওটা আজকেও কিন্তু তোমরা ফুল ওয়াচ করে দিও। তো এই যে দেখেন আমি একদিক দিয়ে কাজ করছি আর আমার ছোট্ট বুড়ি তো আমার আশেপাশে ঘুরবে, তাই না? আর যখনই আসলে আমি ভিডিওটা করছিলাম মানে ঠিক তখনই কিন্তু কারেন্টটা চলে গিয়েছিল আমার বাসার। তারপর আবার ঠিক মানে 10 মিনিটের মধ্যে আবার কারেন্ট চলে এসেছে। তো আসলে যখন আমি বাসার সব কিছু পরিষ্কার করি দেখা গিয়েছে ওই দিন কিন্তু কাজের কিন্তু কোনো কিছুই কম হয় না। দেখা গিয়েছে বাসার ঝুল ঝাড়া, তারপর বাসার পর্দা চেঞ্জ করা, তারপরে দেখা গিয়েছে বেডশিট চেঞ্জ করা, তারপরে কিন্তু অফ ক্যামেরাতে পুরো রুমটাই কিন্তু আসলে আমি এই যে ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে সব কাজ কমপ্লিট হওয়ার পরে সবসময় চেষ্টা করবেন পুরো বাসাটাকে অনেকক্ষণ সময় নিয়ে ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু পুরো বাসাটা মানে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে নিচের ফ্লোরগুলা। তারপরে চেষ্টা করবেন মানে পুরো বাসাটাকে আর কি মুছে নেওয়ার জন্য। এতে করে দেখা গিয়েছে আমরা যদি প্রতিদিন ঘর মুছতে না পারি, দেখা গিয়েছে 2 দিন পরে পরে বা 3 দিন পরে পরে হলেও যেন সবাই আর কি বাসাটা মুছে নেই। এতে করে দেখা গিয়েছে বাসাটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকবে। তো আমার অনেক মানে আপুরা কমেন্ট করেন, আপু তোমার বাসাটা কত সুন্দর করে তুমি গুছিয়ে রাখো, বা আসলে একটা গুছানো পরিপাটি সংসারের পেছনে কিন্তু অনেক কষ্ট থাকে। একটা নারী সারা দিন কিন্তু পরিশ্রম করার পরেই কিন্তু একটা গুছানো পরিপাটি সংসারটা মানে মেলে। আমরা যেহেতু নারী, আমরা কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে জানি, আর আমরা আমাদের বাসাটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখবো সেটা শুধু একান্ত আমরাই বুঝতে পারি। তারপরে যে এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, মানে বাসার যত ময়লা কাপড় আছে জমিয়ে রাখবেন না। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, ওয়াশিং মেশিন নেই, তারপরেও কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার বাসা বাড়ি পরিষ্কার রাখার ক্ষেত্রে, মানে প্রতিদিনের কাপড়গুলো যত নোংরা ময়লা কাপড় আছে আমি প্রতিদিনই ধুয়ে রাখার জন্য। এতে করে দেখা গিয়েছে
আপনার বাসার সব কাপড় চোপড় কিন্তু নেট অ্যান্ড ক্লিন থাকবে। আর আপনি যদি জমিয়ে রাখেন একসাথে কিন্তু অনেক জমানো কাপড় ধুতে গেলেও কিন্তু আপনারই নিজেরই কষ্ট হবে। তো আমি প্রতিদিন চেষ্টা করি প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিন ধুয়ে ফেলার জন্য, এতে করে কিন্তু আমার কষ্টটা অনেকটাই কম হয়। তো যখনই আমি আসলে কাজ করছিলাম, আমার ছোট্ট বুড়িটা কিন্তু আমার সাথে সাথে কাজ করছিল। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন, মানে কাজ তো করছিল না, আমার কাজ আরও বাড়িয়ে দিচ্ছিল। তারপরেও কিন্তু ছোট মানুষ বলে কথা, সে তো আমার পাশে পাশে থাকবেই সবসময়। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় মিষ্টি আপুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আমার বাসাটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে খেলে মানে রাখার ক্ষেত্রে এই টিপসগুলো ফলো করে চলি। তো আপনারা চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। তো একটা বাসা যখন পরিষ্কার পরিচ্ছন্ন নেট অ্যান্ড ক্লিন থাকে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপরে চলে আসলাম মাসে মানে আরেকটা টিপস মানে জেনে রাখুন, প্রতি সপ্তাহে না পারেন 15 দিন পরেও যদি না পারেন, সবসময় চেষ্টা করবেন মাসে একবার হলো বাসার যত এই যে মানে পাপোশ আছে সেগুলো আর কি একটু ভালোভাবে মানে পরিষ্কার করার জন্য। তো আমি সবসময় চেষ্টা করি মাসে একবার হলেও কিন্তু আমার পুরো বাসার যত মানে এই যে পাপোশ আছে সবগুলো পাপোশ ধুয়ে দেওয়ার জন্য। এতে করে দেখা গিয়েছে যে বাসা বাড়িটা এত বেশি নোংরা হয় না, বা বাসার চাদরগুলোও কিন্তু এত বেশি নোংরা হয় না। যেহেতু আমরা বেডশিটের সাথেই কিন্তু বেডের সাথেই কিন্তু আসলে বেশিরভাগ সময় কিন্তু ওই যে পাপোশগুলা ব্যবহার করি। তো পাগুলা যখন মুছে আমরা খাটের উপরে উঠি, তখন কিন্তু পাপোশগুলা যদি পরিষ্কার না থাকে, দেখা গিয়েছে বিছানার চাদরটা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো আমি সবসময় 15 দিন পরে পরে আমি চেষ্টা করি আর কি, মানে সবসময় আমার যত বাসার যত এই যে পাপোশ আছে সেগুলো ধুয়ে দেওয়ার জন্য। তো আপনারা যদি 15 দিন পরে না পারেন, চাইলে মাসে একবার হলেও কিন্তু করতে পারেন। তো যাই হোক, আশা করি মানে এই টিপসগুলো ফলো করে চললেই কিন্তু দেখবেন আপনাদের বাসা বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন নেট অ্যান্ড ক্লিন থাকবে। আর এতে করে কিন্তু নিজের মনেরও একটা শান্তি পাওয়া যায়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আজকে কিন্তু দুপুরে রান্না এখানে ডাল রান্না করে নিচ্ছিলাম। তো ডাল রান্নার ক্ষেত্রে আমি করি কি, সবসময় ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে অনেকক্ষণ ভিজিয়ে রাখি। আর এতে করে কিন্তু দেখা গিয়েছে ডালটা অনেকটাই নরম হয়ে থাকে আর রান্না করার ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি মানে গলে যায় আর কি। তো আমি যেহেতু প্রেশার কুকারে ডালটা রান্না করব আর ইলেকট্রিক চুলায়, দেখা গিয়েছে সংসারের খরচ বাঁচাতে গেলে কিন্তু আমরা গৃহিণীরা একটু বুদ্ধি তো খাটাতেই হয়, তাই না? যতই কাজ করি না কেন তারপরও কিন্তু সংসারের খরচ অবশ্যই বাঁচাতে হবে। তো দেখা গিয়েছে যদি আপনি ইলেকট্রিক চুলায় যদি একটু আর প্রেশার কুকারে যদি ডালটা রান্না করেন, খুব তাড়াতাড়ি কিন্তু ডালটা রান্না হয়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু রান্নার ক্ষেত্রে ছোটো মাছ রান্না করে নিচ্ছিলাম। এখানে টমেটো দিয়ে, পেঁয়াজ আলু দিয়ে, আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাতে মাখিয়ে আর কি। আর হাতে মাখিয়ে ছোটো মাছটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর ডাল রান্না করে নিয়েছি। তো আমার বড় ছেলে তো দেখা গিয়েছে ছোটো মাছ খেতে পারে না, কারণ অনেকটা বেশি কাঁটাযুক্ত থাকে তো ছোটো মাছটা, যার কারণে আমার বাচ্চা মানে আমার বেবিরা খায় না আর কি। তো আমি একাই কিন্তু ছোটো মাছটা খাই। তো এই হচ্ছে আমার ছোটো মাছ রান্নার ফাইনাল লুক। তো যার কারণে ছেলেদের কথা চিন্তা করে ভাবলাম যে ডিম ভেজে নেই। আমার ছোটো ছেলে যদিও ছোটো মাছ খেতে পারে মাশাল্লাহ, বড় ছেলে খেতে পারে না। তো আমি আর আমার ছোট ছেলেই কিন্তু আমার বাসায় যখনই ছোটো মাছ আনা হয় খাই, শুধুমাত্র বড় ছেলে খায় না। তো তার জন্য আর কি এখানে একটা ডিম ভেজে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি। আর এই যে পুঁটি মাছগুলো দেখতে পাচ্ছেন, এই বড় বড় পুঁটি মাছগুলো কিন্তু ছোট মাছের সাথে ছিল, এগুলো কিন্তু একটু কড়া টাইপের করে আর কি ভেজে নিয়েছি। তো দুপুরে কিন্তু গোসল করতে যাব, তো তার আগে ভাবলাম যে বাসায় আরেকটু কাজ আছে এগুলো সেরে নেই। দেখা গিয়েছে অনেক কিছু রিফিল করতে হবে, আবার দেখা গিয়েছে রান্নার পরেও কিন্তু কিচেনটা অনেক বেশি অপরিষ্কার থাকে। তো আমি রান্নার ক্ষেত্রে যেই কাজটা করি, সবসময় চেষ্টা করি রান্নার পর আমার কিচেনের যা কিছু থাকে সব কিছু সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে রাখার জন্য। যত প্লেট বাটি থালা দেখবেন রান্নার সময় কিন্তু অনেক কিছুই কিন্তু আসলে নোংরা হয়। দেখা গিয়েছে চামচ থালা বাটি অবশ্যই একটু না একটু নোংরা হবে। তো আমি সবসময় চেষ্টা করি সাথে সাথে আর কি ধুয়ে ফেলার জন্য। তারপর রান্নার পর চুলার আশপাশ খুব সুন্দরভাবে সাথে সাথে পরিষ্কার করে নেই, বেসিং এরিয়াও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নেই। এতে করে কিন্তু রান্নার পরে কিন্তু চুলার আশপাশ এবং রান্নাঘরটা দেখতে অনেক বেশি সুন্দর দেখায় বা পরিষ্কার নেট অ্যান্ড ক্লিন দেখায়।
আমাদের গৃহিণীদের কিন্তু সারা দিন মানে বেশিরভাগ সময়ে কিন্তু কিচেনে কাটে। তো কিচেনটা যদি পরিষ্কার পরিপাটি না থাকে দেখবেন কোনো কাজে কর্মে কিন্তু মন বসে না। তো আমি সব সময় চেষ্টা করি, আমার কিচেনটা কিন্তু অনেক বেশি ছোট, তারপরেও ছোট হলেও আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতেই অনেক বেশি পছন্দ করি। আর এগুলোর মধ্যে যেমন আমার একটা অন্যরকম শান্তি কাজ করে। তো আমি জানি আমার সব আপুরাই কিন্তু আমার মতো এরকম পরিপাটি কিচেন অনেক বেশি পছন্দ করেন, কারণ আমি যখন আপুদের ভিডিওগুলো দেখি সবাই অনেক বেশি গুছানো এবং পরিপাটি।
যখন আপুদের ভিডিওগুলো দেখি অনেক বেশি মুগ্ধ হই যে আমার আপুরা ঠিক আমার মতো কাজ করতে অনেক বেশি পছন্দ করে বা গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে আর কি অনেকগুলো মরিচ নিয়ে এসেছিলাম, তো এগুলো অফ ক্যামেরাতে আর কি ডাটাগুলো বেছে নিয়েছি। তো এখানে এখানে একটা টিস্যু দিয়ে এভাবে রেখে দিলে বেশ অনেক দিন কিন্তু মরিচগুলো ভালো থাকবে। তো আমি সবসময় বাসায় যখন মরিচ নিয়ে আসা হয় বেশি, তো এইভাবে করে আর কি রেখে দিই। তো যাই হোক, আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে বা ভালো লাগবে। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।